নির্দেশ দেয়। এ অভিযানের নাম দেয়া হয় অপারেশন টাইফুন। হিটলার ধারণা করেছিলেন রাজধানী মস্কো শহর ধরে রাখার মতো শক্তি রাশিয়ার নেই। তাদের সামরিক শক্তি হয়তো এরই মধ্যে কমে গেছে, কিন্তু সোভিয়েত রেড আর্মি এরই মধ্যে তাদের শক্তি সঞ্চয় করেছে। এ বিষয়টি হিটলারের ধারণার বাহিরে ছিল। প্রায় 10 লাখ সৈন্য তৈরি রেখেছিল সোভিয়েত ইউনিয়ন। অন্যদিকে হিটলারেরও প্রায় 10 লক্ষ সৈন্য ও 1700 ট্যাঙ্ক তৈরি ছিল। কিন্তু দীর্ঘদিন লড়াই করে জার্মান সৈন্যরা এরই মধ্যে ক্লান্ত। এছাড়া ততদিন আবহাওয়া বদলাতে শুরু হয়ে গেছে। কিন্তু তারপরেও মস্কো অভিযানের শুরুর দিকে হিটলারের বাহিনী সফলতা পেয়েছিল। রাশিয়ার প্রায় 6 লাখ সৈন্য বন্দী করে জার্মানরা। মস্কোর কাছাকাছি যাবার পরে জার্মান সৈন্যদের গতি অনেকটা কমে যায়। বৃষ্টিতে রাস্তাগুলো এক একটি কর্দমাক্ত নদীতে পরিণত হয়। কর্দমাক্ত রাস্তায় ট্যাঙ্ক এবং ঘোড়ার গাড়িতে করে সামরিক সরঞ্জাম পরিবহন করতে পারছিল না হিটলারের।